শুভ সকাল বন্ধুরা, সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের অনেক প্রণাম। আশা করি তোমরা খুব ভালো আছো আর যে যেখানেই আছো ঈশ্বরের আশীর্বাদে সুস্থ আছো। আজ মে মাসের 7 তারিখ মঙ্গলবার, ঘড়িতে সময় এখন সকাল 9:30। তোমাদের সঙ্গে নিয়েই আজকের ব্লগটি এখন থেকেই শুরু করছি। সকালের রান্নাবান্না থেকে শুরু করে মামামকে খাওয়ানো সব কিছুই হয়ে গেছে, শুধু একটা কাজই হয়নি, সেটা হলো এই যে রান্নাঘরটা পরিষ্কার করা। আজকে সকাল সকালে কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, তো ওই জন্যই এই যে রান্নাঘরটা পরিষ্কার করা হয়নি, হয়তো কোনো একটা কারণে। ওই যে তোমাদের বলেছিলাম কোনো কাজে একবার ঢুকে গেলে আর পরে কিন্তু এই রান্নাঘরটা পরিষ্কার করা হয় না। খাওয়া দাওয়া শেষ করে একদম সময় নষ্ট করিনি, এই যে রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। আর এদিকে কিন্তু বাসন কোসনও বেসিনে পড়ে রয়েছে, এগুলো ধুয়ে একবারে সাজিয়ে গুছিয়ে রাখবো। টাইলসগুলো একটু ভালো করে মুছে নিচ্ছি, প্রত্যেক দিন একটু মুছে নিলে কিন্তু পরিষ্কারই থাকে। তো বাপের বাড়িতে যাব আজকে, দুপুরবেলায় খাওয়ার নিমন্ত্রণ রয়েছে। দাদা ফোন করেছিল যে দুপুরবেলা আমাদের বাড়িতে খাবি, তো বাপের বাড়িতে যাব, ওই জন্য দুপুরে আজকে আর খাওয়া দাওয়া তেমন একটা ইয়ে নেই, চাপ নেই। তো মামামকেও ভাবছি বাপের বাড়িতে গিয়েই খাওয়াবো। তো মামামকে আবার স্নান করাবো, ওকে রেডি করিয়ে আবার ঘুম পাড়াতে হবে, তো অনেকটাই কাজ রয়েছে। আর একটা বিষয় হচ্ছে কোথাও যাই বা যাই করি, সংসারের কাজগুলো তো একটু পরিপাটি করে করতেই হবে। তো এদিকে পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে আমার শাশুড়ি মা মনে হয় রান্নাঘরেই রান্নাবান্না করবে, কেননা তিনজনের রান্না তো আর ওই কাঠের উনুনে যাবে না। তো এদিকে দেখো মোছা হয়ে গেছে, আর ফুলের টবগুলো জায়গা মতো জায়গায় রেখে দিলাম। আর এই যে দেখো গ্যাস ওভেনটাও একদম চকচকে হয়ে গেছে। বাসন মাজার সাবান দিয়ে গ্যাস ওভেন পরিষ্কার করে মেজে নিলে কিন্তু একদম এরকম চকচক করে। আর এই যে বাসন কোসনগুলো ছিল বেসিনে, এখন এই যে ধুয়ে পরিষ্কার করে রাখছি আর জায়গা মতো জায়গায় রেখে আসবো। বেসিনটাও পরিষ্কার করে একটু মেজে ঘষে নেব। প্রত্যেকদিন নিয়ম করে কিন্তু একটু এইভাবে মেজে ঘষে নিলে কিন্তু পরিষ্কারই থাকে। আজকে কি করেছি জানো তো, একটু হারপিক নিয়েছি, হারপিকের মধ্যে একটু জল মিশিয়েছি, একটু পাতলা পাতলা হয়েছে, বেসিনে দিয়ে দিয়েছি। তাতে কিন্তু এই যে আয়রন হলদেটা দাগ এই সমস্ত কিন্তু একদমই নেই, এই যে একদম প্লেন হয়ে গেছে আর চকচকে হয়ে গেছে, কেমন একটা ধার ধার হয়ে গেছিলো। আর আমাদের এই মানে কলের জলটা একটু আয়রন আছে, আয়রন গার্ড নেই তো, ওই জন্য একটু হলুদ হয়ে যায়।
এই দুই দিন বেশ আনন্দের মধ্যেই ছিলাম। তো বোন এসেছিল ওই জন্যই, তো বোন চলে গেছে, একটু মন খারাপও লাগছিল, কিন্তু ও বাপের বাড়িতে রয়েছে, আবার বাপের বাড়িতে যাব, গিয়ে দেখা হবে, বেশ আনন্দই হবে। আর আমার দাদা চলে যাবে, তো ও কর্মসূত্রে বাইরে থাকে, ওই জন্যই আমাদের ডেকেছে যে তুই আসলি না, সবাই এসেছে, এসে এক পাক ঘুরে যা, ওই জন্যই যাব। আর বিশেষ করে জানো তো এই গরমের মধ্যে আমি কোথাও বেরোতে চাই না, বিশেষ করে আমার মেয়েটার জন্য, যে ওর শরীরটা ভালো থাকবে, ওই কারণে কোথাও যেতে চাই না। দেখবে কি বাপের বাড়িতে গেলেও বাচ্চার শরীরটা কেমন একটা খারাপ হয়ে যায়, মানে এক জায়গার আবহাওয়া বা এক জায়গার জল, এই জন্যই হয়তো হয়। তো আমি ওই জন্য যেতে চাই না, যে একটু বৃষ্টি হোক আর পরিবেশটা একটু ঠান্ডা ঠান্ডা হোক, তারপরেই যাব। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে রান্নাঘরটা ওই পাশটা পরিষ্কার হয়ে গেছে, আর বেসিনটাও সুন্দরভাবে একদম পরিষ্কার করে নিয়েছি। আর এই যে এই বেসিনটাও এখন এই যে মেজে ঘষে নিচ্ছি, আর আমি এই বেসিনটাও হারপিক দিয়ে পরিষ্কার করে নিই। তো এদিকে কাজকর্ম কমপ্লিট করে মামামকে আবার স্নানের আগের খাবারটা রেডি করতে হবে, আবার খাওয়াতে হবে, সেই সঙ্গে ওকে আবার স্নান করাতে হবে, আবার ঘুমও পাড়াতে হবে। তো অনেক কাজ রয়েছে জানো তো, সংসারের কাজ তো করতেই হবে, সেই সঙ্গে মেয়ের কাজও করতে হবে। তো এই হচ্ছে আমাদের জীবন, গৃহবধূদের জীবন কিন্তু এরকমই হয়। তো এই যে দেখো এখন জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি, বেসিনটা দেখো পাশে পরিষ্কার হয়ে গেছে একদম, আর এই যে এই জায়গাটাও এখন মুছে পরিষ্কার করে রাখছি। তো এইভাবেই কিন্তু সংসারের কাজগুলো একটু গুছিয়ে করতে হয়। তো আমি ভাবি যাদের দুটো বাচ্চা আছে তাদের কি কষ্ট হয়, আমি একটা বাচ্চা মানে একটা বাচ্চা নিয়ে পুরো হাঁপিয়ে উঠি, আর যাদের মানে যেসব মায়েদের দুটো করে বাচ্চা আছে তারা তো মানে প্রচণ্ডই কষ্ট করে সারাটা দিন, আর প্রচণ্ডই কষ্ট হয়, সেই কথাই ভাবি, মনে মনে কল্পনা করি। তো এদিকে এই গ্লাসগুলো অনেক দিনই বের করেছি, আজকে রাখবো কালকে রাখবো করে হচ্ছিলই না, তো আজকে ভাবলাম দোতলায় গিয়ে রেখেই আসবো। এইসব জিনিস জানো তো একটু হাতে টাতে লেগে গিয়ে পড়ে যাবে, ভেঙে যায়। আর এই জিনিসগুলো আমার খুবই মানে ভালো লাগে, আর যদি একবার ভেঙে যায় আমার প্রচণ্ড মায়া লাগে জিনিসগুলো। দাম তেমন একটা বেশি না, কিন্তু খুব শখের জিনিস তো, ওই জন্য খুব মায়া লাগে। আর এদিকে দেখো দোতলায় এসে জানলাটা খুলে দিয়েছি। এই 2-3 দিন কিন্তু প্রচণ্ড পরিমাণে হাওয়া হচ্ছে। আর এই যে আমাদের জানলার পেছনে একটা আম গাছ আছে, সেখানে কিন্তু অনেক চইঝাল আছে, মানে মাংসের মধ্যে দেয় যে চইঝাল, তো আমি লাগিয়েছিলাম, পুরো একটা আম গাছে জড়িয়ে গেছে চইঝালগুলো। তো যাই হোক, এদিকে দেখো কাচের গ্লাসগুলো আমি সুন্দর করে এই বক্সের মধ্যে রেখে তারপর কিন্তু আমি ক্যাবিনেটের মধ্যে রেখে দেব। তো একদম কিন্তু সেফটি থাকবে জায়গাটায় রাখলে, আবার যখন প্রয়োজন হবে তখন আবার নিয়ে যাব। তো এই যে দেখো কিচেন ক্যাবিনেটের মধ্যে রেখে দিয়েছি, আর বাটিগুলোও কিন্তু আমি সুন্দর করে সাজিয়ে রাখছি।
আমার রান্নাঘরে কিন্তু তেমন কোনো জিনিসপত্র নেই, টুকিটাকি কিছু আছে, হয়তো কোথাও মেলায় গেছিলাম বা কোনো দোকানে গেছিলাম, কিছু পছন্দ হয়েছে সেই অনুযায়ী কিন্তু নিয়ে এসেছি। আমার জানো তো প্রচণ্ডই শখ, প্রচণ্ডই শখ ওই যে কাচের যে বাটিগুলো আছে বড় বড়, যেগুলো মাংস রাখে, ডাল রাখে বা মাছের ঝোল রাখে, সেইগুলো কেনার খুব ইচ্ছা। কিন্তু আমাদের এই যে লোকাল যে বাজারের দোকানে শুনেছিলাম, থালা বাসনের দোকানে, কিন্তু বললো এখানে নেই। ছোট ছোট বাটিগুলো আছে, কিন্তু আমার দরকার অনেক বড় বাটি, হয়তো 1 কেজি মাংস রান্না করলে যতটা পরিমাণে রাখা যাবে সেরকম একটা বাটি, মানে সেরকম কয়েকটা বাটি আমার দরকার। তোমাদের দাদাভাইকে বলেছি, বললো আচ্ছা সময় করে পরে এক সময় কিনে এনে দেব। বা অনলাইনেও সার্চ করে দেখেছিলাম, দেখলাম কি যে অনলাইনেও আছে। তো যাই হোক, সময় সুযোগ করে কিনবো, ভেবেছি মামামের জন্মদিনের আগেই কিনবো। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো ভিডিওটা কোথায় এগিয়ে গেছে। এদিকে স্নান করে আমি চলে এসেছি ঘরে। এই যে বিছানাটা এখন সুন্দর করে একটু গুছিয়ে নিচ্ছি। আমার মেয়ে এত দুষ্টুমি করে জানো তো, আমার পার্সটা যেখানেই রাখি না কেন নিয়ে আসবে, নিয়ে এসে ভেতরে যে সমস্ত জিনিসপত্র থাকবে সব বের করে ফেলে। সেই সঙ্গে কিন্তু টাকা থাকে, সেইগুলোও কিন্তু বের করে ফেলে, ছেড়ে না কোনো জিনিসই কিন্তু বের করে ফেলে। আর আমার কিন্তু টিপের পাতাগুলো সমস্ত কিছুই পার্সের মধ্যে থাকে, একটা টিপের পাতাও নেই, সমস্ত এলোমেলো করে ফেলে।
মামাম, কি করছো তুমি? সব বের করে ফেলেছো? দুষ্টু, তোমার মুখে কি বলো, দেখাও মুখের মধ্যে কি? মামাম, কি তোমার মুখে? বের করো, দাও আমাকে, দাও, দাও মা, দাও। দেবে না? না। গিটার বাজাচ্ছে মা, আবার বাজাও, আবার বাজাও। মামাম, তোমাকে সবাই খুব ভালো বলে জানো, বলে আদিশ্রী খুব ভালো মেয়ে, গুড গার্ল। তুমি সেটা জানো মাম্মাম? সবাই এখন জানবে মাম্মাম দুষ্টু। দেখো আমার পার্স থেকে সব কিছু বের করে ফেলেছে, এইভাবেই কিন্তু পার্সে কিছুই রাখতে দেয় না।
বলো হ্যালো হ্যালো মিমিরা। তো যাই হোক, সকাল থেকে অনেক কাজবাজি করলাম। তো এই যে দেখো কি দুষ্টুমি করছে। তো আজকে তোমাদেরকে আমার বাপের বাড়িতে নিয়ে যাব, তোমরা কিন্তু ভিডিওটি দেখতে থাকবে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। কিন্তু বাপের বাড়িতে যাওয়ার আগে মাম্মামকে আগে ঘুম পাড়াবো, মানে ঘুম পাড়াবো না, স্নান করাবো, তারপর ঘুম পাড়াবো, ও ঘুম থেকে উঠবে, তারপর রেডি হয়ে যাব বাপের বাড়িতে। আর অনেক দিন যাই না জানো তো,
তো বাপের বাড়িতে যাওয়ার কথা শুনলে খুব আনন্দ লাগে, আমার তো খুব ভালো লাগে। আর বাড়িতে দাদা রয়েছে, বৌদি রয়েছে আর বোন রয়েছে, তো সবাই আছে জন্য অনেক আনন্দ হচ্ছে, অনেক আনন্দ হচ্ছে। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা। মাম দেখো শুয়ে পড়েছে, এখন এও ঘুমিয়ে পড়বে। তো 5-6 মিনিটের মধ্যেই কিন্তু একদম ঘুমিয়ে পড়বে। মাম্মাম দেখো আমার ছবি নিয়েছে হাতে। তো চলো মামামকে আগে ঘুম পাড়াই, তারপর তোমাদের সঙ্গে দেখা করছি। মাম্মাম
মাম্মাম কিন্তু ঘুমিয়ে পড়েছে। এদিকে বাপের বাড়িতে যাবো জন্য এই যে শাড়ি বের করে নিলাম, এই শাড়িটা পরবো। এটা একটা কটনের শাড়ি, আর এই প্রচণ্ড গরমে সিল্কের কোনো শাড়ি পরবো না, এই কটনের শাড়িটাই পরবো। আর বিশেষ করে আমার শাড়ি পরতে খুব ভালো লাগে। কেউ যদি আমাকে জিজ্ঞাসা করে তোমার পছন্দের পোশাক কি, আমি তাকে নিঃসন্দেহেই বলবো আমার পছন্দের পোশাক হচ্ছে শাড়ি। শাড়ি পরতে আমার প্রচণ্ডই ভালো লাগে। আর এদিকে দেখো শাড়িটা পরে নিয়েছি, এখন একটু রেডি হব হালকাভাবে। চুলে একটু হালকা করে সিরাম নিয়ে নিলাম। সিরাম নিলে কিন্তু চুলটা বেশ সিল্কি থাকে। আর আরেকটা বিষয়, তোমাদের দাদাভাই বলেছিল যে 2:30 নাগাদ বেরোবো বাড়ি থেকে, কিন্তু তোমাদের দাদাভাই বাড়িতে এসছে 2টোর সময়। তো তোমাদের দাদাভাইয়ের কথার কোনো বিশ্বাস করি না আমি, যতক্ষণ বাড়িতে না আসবে ততক্ষণ কিন্তু আমি ওর কথা বিশ্বাসই করি না। এর আগে কিন্তু অনেক কথা দিয়েছে যে এই টাইমে আসবো, কোনো দিন কিন্তু সেই টাইমে বাড়িতে আসেই না, উপরন্তু আরও 1 ঘন্টা দেরি করে আসে। তো যাই হোক, এই যে আমি এখন রেডি হয়ে নিচ্ছি। চুলটা কিন্তু এইভাবেই বেঁধে নেব, তারপর একটা ক্লিপ দিয়ে নেব, না হলে এই বাইকে করে গেলে চুলগুলো উঠতে উঠতে যাবে। তো এখন একটু কাজল নিয়ে নিচ্ছি। আর আমার কাজল পরতে প্রচণ্ডই ভালো লাগে, আমি প্রত্যেক দিন কিন্তু চোখে কাজল নিয়ে থাকি, আর প্রচুর পরিমাণে কাজল লাগে আর তাড়াতাড়ি শেষও হয়ে যায় কিন্তু। আমি এদিকে সাজগোজ করছি, আমার মেয়ে কিন্তু এখনও ঘুমিয়েই রয়েছে। আমি ভাবলাম যে আগে আমি রেডি হয়ে নিই, তারপর মামামকে রেডি করেই বেরোবো। তো এই যে দেখো সবাই রেডি হয়ে গেছি, মামামও রেডি হয়ে গেছে। দেখো ওর বাপির বাইকে কিভাবে বসে রয়েছে। তো ও কিন্তু বাইকে উঠতে বেশ পছন্দ করে, আর এখনও সামনে বসতে পারে না। তো একটু বড় হোক, তারপর কিন্তু ওর বাবার মানে যে সামনের সিটটা রয়েছে সেখানে বসবে। বাচ্চারা তো সামনে বসতেই বেশি ভালোবাসে। তো এদিকে দেখো আমরা চলে এসেছি বাপের বাড়িতে, মানে মাম্মামের মামা বাড়িতে। আর মামাম কিন্তু ওর মাসিকে খুব ভালোবাসে, ওর মাসিকে প্রচণ্ডই ভালোবাসে। এই যে ওর মামা কোলে নেবে, যাবে না। তো এই যে হচ্ছে ওর মেসোমণি, তো মেসোমণির কোলে উঠেছে, তো কান্না করছে। তো ও মেসোমণিকেও কিন্তু তেমনভাবে চেনে না। আর মামারা তো দূরে থাকে, মামারা 6 মাস 9 মাস 1 বছর পরে বাড়ি আসে, ওদের দেখলে চিনতে পারে না। আজকে রান্নাবান্নার সবটাই আমার বোন রান্না করেছে। এই যে দেখো মাংসের ঝোল, একদম লাল লাল মাংসের ঝোল। ও কিন্তু রান্না করতে খুবই ভালোবাসে আর প্রচণ্ড টেস্টি রান্না করে।
তো এদিকে আমার ফুল লুকটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো বাড়ি থেকে তাড়াহুড়ো করে বেরিয়েছি, তোমাদের দেখানোই হয়নি আমার ফুল লুকটা। তো বোনকে বললাম যে আমার ফুল লুকটা একটু দেখিয়ে দে। তো আমাদের বাড়ির চারিপাশটা কিন্তু বেশ সুন্দর, একটু সবুজে সবুজে ঘেরা চারিপাশটা, আমার কিন্তু বেশ ভালো লাগে। তো আর একটা বিষয়, আমরা অনেকটা দেরি করে এসেছি, 3:30-এর দিকে এসেছি, ওই জন্যই কিন্তু খেতে বসে যাব। আর প্রচণ্ড পরিমাণে খিদে লেগেছে। এদিকে দেখো মাম্মাম এই যে হেঁটে চলে বেড়াচ্ছে, আর ওই যে ওর দিদি ঘুম থেকে উঠেছে, তো ওই যে পৌষালী ওর নাম। তো যাই হোক, এই যে দুই বোন এখন খেলাধুলো করবে। আর আমার মেয়ে তো পৌষালী যে জিনিসটাই ধরে আমার মেয়ে নিয়ে কাড়াকাড়ি শুরু করে দেয়। তো এই হচ্ছে বাচ্চা মানুষ, তো বাচ্চাদের মধ্যে কিন্তু এটা চলতেই থাকে, ওদের মধ্যে মারামারি আবার ভালোবাসা, এটা কিন্তু চলতেই থাকে। তো যাই হোক, বাড়িতে এসেছি, খুব কিন্তু আনন্দ হচ্ছে। আর আমি চারিপাশটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, অনেক দিন পরে বাপের বাড়িতে এসেছি। আর এই যে দেখো আমার বোন আজকে দই কাতলাও রান্না করেছে। তো আমাদের এই যে সাজিয়ে খেতে দিচ্ছে আমার বোন। তো আমরা অনেকটাই লেট করে এসেছি জন্য বলল কি যে তোরা আগে আগে খেতে বসে যা। তো এই যে আমি আর তোমাদের দাদাভাই খেতে বসে গেছি। রান্নাবান্না কিন্তু প্রচণ্ডই ভালো হয়েছে, খুব টেস্টি হয়েছে। এমনিতেই আমার বোন কিন্তু খুব ভালো রান্না করতে পারে, আমিও পারি, আমার বোন কিন্তু আমার থেকে আরও বেশি ভালো পারে। তো এদিকে দেখো তোমাদের দাদাভাই আর আমি তো খাচ্ছি, সেই সঙ্গে বোনের বররাও বসবে খেতে। আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এদিকে দু বোন খেতে বসেছে। আর একটা বিষয়, আমরা কিন্তু আবার বাড়িতে চলে যাব, থাকার উদ্দেশ্যে কিন্তু একদমই আসিনি। এদিকে আমার দাদা এত চেষ্টা করছে মামামকে একটু কোলে নেবে, কিন্তু মামাম কোলে উঠবেই না, কান্নাকাটি শুরু করে দেয়। এদিকে একটু আমি ফ্রুটি খাচ্ছি, তো স্প্রাইটও এনেছে। আমার স্প্রাইট খেতে একদমই ভালো লাগে না, কেননা গলা বুক জলে, ওই জন্য আমি খেতে পারি না। আর এদিকে ওই জন্য আমি একটু ফ্রুটি নিলাম। মা কিন্তু বারবারই বলছিল যে বাড়িতে যাওয়া লাগবে না, আজকে থেকে যা, আজকে থেকে যা। বোনও বলছিল যে আজকে থেকে যা, দাদাও বলছিল, কিন্তু আমি মামামের খাবার কোনো কিছুই আনিনি। তো বোন বলছে যে দাদা গিয়ে বাড়িতে গিয়ে নিয়ে আসবে, মানে তোর বাড়িতে গিয়ে। তো আমি বললাম কি না, যে থাকবো না, পরে আসবো। আর বাপের বাড়িতে যাব জামাই ষষ্ঠীর সময়, তো এর মধ্যে আর যাব না। এই যে দেখো আমার মা, তো আমার মার শরীর ভালো না, তো ওই জন্যই কিন্তু এই নাইটিটা পরে শাড়ি পরতে ওনার প্রচণ্ডই কষ্ট হয়। তো এদিকে আমরা এখন বেরিয়ে যাব। আর দেখো অন্ধকার অন্ধকার হয়ে গেছে, আর এখন না আকাশে একটু মেঘও হয়েছে, ওই জন্য তাড়াতাড়ি এই যে বেরিয়ে পড়লাম। তো এখন আমরা যে ঘরে চলে এসেছি, মানে আমাদের ঘরে আমরা চলে এসেছি, আমাদের বাড়িতে। মাম্মামের প্রচণ্ড পরিমাণে ঘুম পেয়ে গেছে, ওকে একটু ঘুম পাড়াবো। তো এই যে দেখো ঘুম পাড়াতে যাচ্ছি, মাম্মাম ঘুমোতে চাইছে না, দুষ্টুমি করছে।
তো বাড়িতে চলে এসেছি, ভেবেছিলাম যে মাম্মাম ঘুমোবে, কিন্তু মাম্মাম ঘুমোয়নি, এই যে উঠে গেছে দেখো। তো এখন মাম্মামকে খাওয়াবো, 6:30 নাগাদ ওকে খাওয়াই, আর 6:30টার দিকেই কিন্তু বাড়িতে এসেছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো, আর দেখা হবে কিন্তু নেক্সট ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।